একজন ভ্যানওয়ালা, সেও যদি তার সম্পদ সঠিকভাবে ব্যয় না করে সেও আসামি। একজন কোটিপতিওয়ালা, সেও যদি সঠিকভাবে ব্যয় না করে সেও আসামি। এই জন্য কখনো বড় লোকের দিক চোখ দিয়ে বলবেন না তুমি আসামি আর আমি বেটা যে পীর সাহেব তা নয়। আপনিও কেমনে কামাই করেন আমরা জানি। অনেক সময় ভ্যানওয়ালারা, আমি ইমাম সাহেব এই মসজিদে আটটা বছর আমার ইমামতি, অনেক সময় আমারও ঠেকায় দিয়া দশ টাকার জায়গায় বিশ টাকা নিয়ে নেয়। তাইলে বলেন ওই ভ্যানওয়ালার ইনকাম বৈধ না অবৈধ? আরে জোরে বলেন, অবৈধ না বৈধ? প্রিয় মুসলমান ভাইরা, আমার এক দোকানদার আমার কাছ থেকে একটা পোশাক বিক্রি করার জন্য নয় শত টাকা নিল। আমি থাকা অবস্থায় একই পোশাক আর একজনের কাছে বিক্রি করলো, তাকে বলতেছে আসতে সাড়ে ছয়শো টাকা। পরে আমি শুনলাম ওই মহিলা সাড়ে ছয়শো টাকা দিয়ে পোশাক নিল। আমার মুসাল্লি আমাকে যে ঠগাচ্ছে, এইটা ঠগানো, এই যে সরাসরি একটা জিনিসে সামনাসামনি ঠগালো, এই যে টাকাটা আমি ইমাম সাহেব আমার কামাই তো একেবারে কম, তারপরেও আমাকে যে ঠেকায় দিয়া বেশি নিল, এই বেশি নেওয়ার মধ্যে তার কি পরিমাণ উপকার। এটা আমি আমার সামনে বলতেছি, আপনাদের তা বলতেছি না। প্রিয় ভাইয়েরা, এই জন্য ওই সম্পদ কি করলেন, যা কিছু করছেন। অনেকেই গল্প করে, হুজুর আমার দুইটা দশটা বাড়ি, আমার দুইটা দশটা দোকান আছে, আমার অনেক কিছু আছে, আমার টেনশন নেই। আরে বেটা, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মালিক একটা লিভার নষ্ট করে দিলে লিভার কেনার টাকাও তোমার নাই, ঠিক কিনা? একটা ফোড়া হয়েছে, একটা ফোড়া, একটা ফোড়া, একটা ছিদ্র হয়েছে একটা গায়ে কিংবা পায়ে, ওই ছিদ্র সারার মতো টাকার মালিক আমি আপনি না। এজন্য অর্থ পেয়ে আমরা নিজেদেরকে হারিয়ে ফেলবো না, ঠিক কিনা? আপনার অর্থ তো আল্লাহ দিয়েছে, আল্লাহর জন্য খরচ করার জন্য, আপনার জন্য নয়। কার জন্য রেখে যান? অর্থ পুঁজি বানাবেন না। এই জন্য আল্লাহ বলছে ধ্বংস হোক ওই ব্যক্তি। কোন ব্যক্তি? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। কোন ব্যক্তিগুলো ধ্বংস হোক? সবচেয়ে বেশি ধ্বংস হবে সেই সমস্ত ব্যক্তিগুলি যারা সম্পদকে পুঁজি বানা বানা, সম্পদকে নিজের কোঠগুড়ি করে পুঁজি বানাতে থাকে আর গণনা করে, কত বানাইলাম, গত বছর এক লাখ ছিল, এই বছর দুই লাখ হয়েছে, আর ওইগুলো চিন্তা করে এটাই আমার মূল সাথী। তাদের অবস্থান কোথায় দেখেন, আল্লাহ ক্লিয়ার করছেন। আল্লাহ বলছেন নারুল্লাহিল কদা, এই সমস্ত সম্পদ কুঠিগত করে রাখা মানুষগুলি জাহান্নামে ওই গর্তে যাবে যেই গর্তটা আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমাদেরকে বললেন। প্রিয় ভাইরা রে, এই জন্য আল্লাহ বলছেন, প্রথমেই আল্লাহ বললেন আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহার, সেই সমস্ত মানুষ তো প্রকৃত মানুষ যারা মাল পাওয়ার পরে আল্লাহর জন্য দান করে দিনে এবং রাতে। শুধু তাই না, আল্লাহ বলল তারা গোপনেও দান করে, প্রকাশ্যে দান করে। গোপনে দান করাটা কেমন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ারাজুলুন তাসাদ্দাকা ইখফাআন হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, ডান হাতে দান করে বাম হাতে জানে না। আল্লাহু আকবার। ডান হাতে দান করে বাম হাতে জানে না যে দানকারী কি দান করলো। আর আমরা অনেক সময় মসজিদে আপনাদের কাছে চাইলে মনে হয় ইমাম সাহেব ভিক্ষুক, আপনারা ইমাম সাহেবকে ভিক্ষা দিচ্ছেন, এরকম মনে হয়। প্রিয় মুসাল্লি একরাম ভাইয়েরা, এই কথাটা কেন বললাম? একজন লোক আমাকেই খুঁটা দিয়ে ফেলল যে হুজুর আমি মসজিদে দান করি, আমি মসজিদে বেতন দিই, কিন্তু আর দেব না। প্রিয় ভাই, কেন দেবেন না? তাই এই কারণে দেব না। আরে ভাই, একজন ব্যক্তির দোষ থাকতে পারে, সেটা ব্যক্তিগত দোষ, কিন্তু মসজিদ তো কোনো ব্যক্তির না, ঠিক কিনা? মসজিদ আমি ইমাম সাহেবের, মসজিদ সভাপতির, মসজিদ আপনাদের মুসাল্লিদের, কারো কোনো ব্যক্তির এই মসজিদ না। এই মসজিদ কার? চিৎকার মেরে বলেন কার? আল্লাহর। ঠিক এইরকম একজন ব্যক্তির কাছে গেলেন সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ বলল, পয়গম্বর শোনেন সেই ব্যক্তির ঘটনা। আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই ঘটনার ব্যাপারে আল্লাহ বললেন, নবী আপনি তো জানেন না, আন আতাহুল্লাহুল মুলকা, আমি আল্লাহ রাব্বুল আলামিন একজনকে দুনিয়া দিয়েছিলাম। কি দিয়েছিলেন? দুনিয়া দিয়েছিলাম। শুধু তা নয়, আমি তাকে দুনিয়ার প্রভাবশালী বাদশা বা ক্ষমতাধর বানিয়ে দিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন এবার আমাদেরকে বলতেছেন, শোনো হে উম্মতি মুহাম্মাদি, আমি যার ব্যাপারে বলতেছি সে তোমাদের জামানার নয়। পয়গম্বর আপনিও জানেন না, তবে শুনে নেন এই ধনকূপের অবস্থা কি ছিল, পৃথিবীতে সম্পদ পাওয়ার পরে তার অবস্থান কোথায় গেছিল। এবার আল্লাহ জানাচ্ছেন, যখন ইব্রাহিম আলাইহিস সালাম তাকে বলল, ইজ ক্বালা ইব্রাহিম রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, হে ধনকূপের মালিক, তুমি আল্লাহর রাহে দান করো, তুমি আল্লাহর উপর কালেমা পড়ে ঈমান আনো। সে বলল, এই মালের মালিক আমি, আমি কেন তার উপরে ঈমান আনবো? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলল, তিনি তো মৃত দেয়, জীবিত করে তিনি একমাত্র মালিক।
তখন এই কথা শোনার পরে সেই কাট্টা কাফের বাদশা বলল, ক্বালা আনা উহয়ি ওয়া উমিত, আল ইহইয়াউ থেকে আসছে উহয়ি ওয়া উমিত। ক্বালা আনা, সে বলল, ক্বালা আনা, আমি আমি উহয়ি ওয়া উমিত, আমিও জীবন দিই আমিও মৃত দিই। কি বলতেছে বলেন? যে আমিও তো জীবন দিই আমিও মৃত দিই। এখানে বড় ঘটনা আছে, ওই দিক যাব না। বাদশাহ এই কথা বলার পরে ইব্রাহিম আলাইহিস সালাম দেখলো এর অবস্থা তো ভয়াবহ হয়ে গেছে। ক্বালা ইব্রাহিম রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বলল, শোনো, আমার রব তো জীবনও দেয় মৃত দেয়, তখন তিনিও বলল, আমিও তো জীবনও দিই মৃত্যুও দিই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বললেন, শোনো, আমার আল্লাহ রব্বুল আলামিন, সংক্ষেপে বলে আমি সামনে যাব, আমার আল্লাহ তো পূর্ব দিক দিয়ে সূর্য উঠোই পশ্চিম দিকে ডুবায়া দেয়। কোথায় ডুবায় আপনারা বলেন? কোথা থেকে উঠায় আর ডুবায়? এবার তুমি একটু পশ্চিম দিক দিয়ে উঠায় পূর্ব দিকে ডুবায়া দাও। যখন এই কথা বলল, ফাবুহিতাল্লাযী কাফার, কোরআনের আয়াতের ভিতর আসছে, তখন ওই কাফের ভীত হয়ে গেলেন, ভয় পেয়ে গেলেন যে আসলে তো সূর্য উঠানোর কাজ কার? একটু জোরে বলেন কার? ওই কাজ কার না? ওই মূর্খ বাদশার না, ওটা কাজ কার? আল্লাহ। এই জন্য সম্পদের মালিক কে? আল্লাহ। পৃথিবীর আদার্স আমি আপনি কেউ না। এবার আসুন প্রিয় ভাইয়েরা, কত মানুষ এই সম্পদ পাওয়ার পরে দামি হয়ে গেছে, কত মানুষ এই সম্পদের কারণে জান্নাতি হয়ে গেছে। রসুলের অনেক সাহাবীরা তারা মক্কায় সম্পদ ত্যাগ করেছে, মদিনার জীবন পর্যন্ত তারা ওই সম্পদ ত্যাগ করা অবস্থায় শাহাদাত বরণ করেছে। তাদের কোনো সম্পদ ছিল না, কিন্তু পৃথিবীতে তাদের নাম মানুষ জানে কি জানে না? ও পৃথিবীর মুসলমান ভাইয়েরা, আল্লাহর ভালোবাসা, রসুলের ভালোবাসায় মানুষ যখন পরিপূর্ণ হয়ে যায় তখন দুনিয়া তার কাছে কোনো মূল্য থাকে না, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কলবের ভিতর, অন্তরের ভিতর যখন রবের ভালোবাসা এসে যায়, সম্পদের ভালোবাসা থাকে, সম্পদের প্রতি ভালোবাসা আছে না নাই? আল্লাহ এই জন্য বলছেন, ইযহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ, দুনিয়ার মহাব্বত বের করো, আল্লাহকে ঢুকাও, আল্লাহ ভালোবাসবে। আল্লাহু আকবার। এবার শোনেন, আল্লাহ আল্লাহর রসুলের ভালোবাসা যদি আমাদের অন্তরে ঢুকে যায় তখন সম্পদ আমাদের থেকে দূরে চলে যাবে, সম্পদ তখন তুচ্ছ বিষয় হয়ে যাবে। পৃথিবীর মানুষের আরে আমরা কত মানুষকে সাড়ে তিন হাত কবরে রাখতে যে বাঁশ দিয়েছি, বাঁশটা কিন্তু বেশি দামি না, অদামি একটা বাঁশ, চেক করি নাই বাঁশটা ভালো না খারাপ, কোনো মতে হলে হয়। বাঁশের পরে আমরা মূলার চাষ দিয়েছি, চাষটা ভালো না খারাপ, পোকা আছে না নাই, এটাও কখনো টেস্ট করি নাই। যেই মাটিকে আমি কবর খুঁজে রাখতেছি ওই মাটির ভিতর দিয়ে পানি উঠতেছে, আমি সল্ট টেস্ট টেস্ট করি নাই। এই মাটির মধ্যে আমার বিল্ডিং যেমন টেস্ট করে ইঞ্জিনিয়ার আনি, কখনো কবরে ইঞ্জিনিয়ার নামাই নাই। এই কবরে আমি কেমনে থাকব? যেই কবর বানাতে যে ইঞ্জিনিয়ার লাগাইলাম সেটা হলো বাড়ি, আর যেই কবর বানালাম যেখানে ইঞ্জিনিয়ার লাগে না। কোনো ইঞ্জিনিয়ার লাগাইছেন কবরে? আজ পর্যন্ত কেউ লাগাইছেন? দেখছেন ওই কবরের মাটি টেস্ট করে দেখছেন ওইটা গরম না নরম? যে বাঁশটা লাগাইছেন টেস্ট করে দেখছেন ওই বাঁশটা ভালো না খারাপ? যে মূলার চাষ দিয়ে আপনাকে ঢাকা হয়েছে, আপনি কি কখনো দেখেছেন ওই মূলার চাষটা ভালো না খারাপ? আপনি যেই কাফনের কাপড় গায়ে দিয়েছেন কখনো কি টেস্ট করে দেখেছেন এটা রেশমি কাপড় কিনা? না না, সাধারণ একটা কাপড় দিয়েই অসাধারণ মানুষকে দাফন দিয়ে দেওয়া হয়, ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহর ভালোবাসায় মানুষ কেমন সিক্ত হয়ে যায়, আল্লাহ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আসলে মানুষ কেমন হয়ে যায়, কি পরিমাণ প্রিয় হয়ে যায়, আর দুনিয়া তাদের থেকে কি পরিমাণ দূরে সরে যায়। একটা ছোট্ট ঘটনা রসুলের মজেজা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে তৈরি করা মসজিদ, মসজিদে নববী। এই মসজিদে নববীতে সর্বপ্রথম রসুল খুতবা দিতেন। সেই খুতবা দেওয়ার জন্য যেটা ব্যবহার করতেন সেটা ছিল খেজুরের একটা খুঁটি। খেজুর গাছ না খুঁটি? একটু খেয়াল করে বলেন, গাছ না খুঁটি? একটা খুঁটি। এই খুঁটি যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে ভাষণ দিতেন, খুতবা শোনাতেন, আল্লাহর প্রশংসা আদায় করতেন, কিন্তু হঠাৎ করে একদিন আপনারা যেমন কিছু মানুষ একটা মেহরাব বানাচ্ছেন, এরকম সাহাবীরা একটা মেহরাব নিয়ে চলে আসলো। মেহরাব নিয়ে যখন আসলো, আর মেহরাব যখন মসজিদের ভিতর ঢোকানো হলো, পয়গম্বর তখন মসজিদে আসলেন। যখন মসজিদে এসে পয়গম্বর ঢুকলেন, পয়গম্বর বর্ণনা আছে মেহরাবে উঠলেন, বর্ণনা আছে বসলেন বা পা দিলেন। এমন অবস্থায় মেহরাবে পা দিয়ে অবস্থায় মসজিদ একেবারে চুপ হয়ে গেল, ঠান্ডা হয়ে গেল, কোনো আওয়াজ নাই। রসুলের মসজিদে নামাজ পড়ার ভাগ্য আমাদের অনেকেরই হয়েছে। মসজিদে নববী রিয়াজুল জান্নাহ, যেটাকে দুনিয়ার জান্নাত ঘোষণা করে দিয়েছেন কে?
সেই জান্নাতের বাগানে রসুল খুতবা দিবেন, এমন তো অবস্থায় কান্নার আওয়াজ পাওয়া যায়। কে কান্দে আর কার কান্নার আওয়াজ আসতেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু ইস্তিম হয়ে গেলেন, চুপ হয়ে গেলেন। কে কান্দে? আর এই কান্দার অবস্থা তো এই মানুষ কেউ কান্দে না, কে কান্দে? হঠাৎ করে রসুল তাকিয়ে দেখতেছেন ওই যে মোথা বা যে খেজুরের খুঁটিটা, ওই খুঁটি কান্না শুরু করছে। আল্লাহু আকবার! দেখেন আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা কি পরিমাণ পৌঁছায় আর কি পরিমাণ হলে এরকম হয়ে যায়। মরা একটা খুঁটি পর্যন্ত চোখের পানি ছাড়ে। খুঁটি যখন চোখের পানি ছেড়ে কান্না শুরু করছে, আমার রসুল তো দয়ার দরিয়া, আমার রসুল তো রহমাতাল্লিল আলামিন, রহমতের নবী। আসতে খুঁটির কাছে যে খুঁটির মাথার উপরে হাত বোলায়, এক খুঁটি কেন কান্দ, কোন কারণে কান্দ? তোমার তো দুনিয়ার কোনো বাসস্থান বা দুনিয়ার তোমার কোনো অবস্থান নাই, তুমি তো সামান্য একটা খুঁটি, কেন কাঁদতেছো, কি কারণে কাঁদতেছো একটু আমাকে জানাও। তখন ওই খুঁটির জবান দিয়ে দেয় আল্লাহ। তখন খুঁটি রসুলকে বলে, পয়গম্বর, এতদিন তো আপনি আমার সঙ্গে লেগে লেগে খুতবা দিতেন, আজকে বুঝি আপনাকে কেউ একটা মেহরাব দিয়েছে, আর বুঝি আমার সঙ্গে লাগবেন না, আমার সঙ্গে লেগে আর আপনি খুতবা দিবেন না। ওগো রাসূলুল্লাহ, এই যে আপনি আমার গায়ের সাথে লাগতেন, এই যে আপনি আমার সাথে আর লাগবেন না, এই যে বিদায় নিলেন, এই বিদায়টা বড় একটা কঠিন, বিদায়টা বড় একটা হৃদয় বিদায়ক। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার চোখের পানি ছেড়ে আমার বিদায়ের যন্ত্রণা বের করতেছি। রাসূলুল্লাহ এক বর্ণনা আছে আলিঙ্গনের মতো আঁকড়ায় ধরলেন, আঁকড়ায় ধরে বললেন, এই খেজুরের মোতা, তুই তো বড় দামি হয়ে গেছ, কি চাও তুই? আমি দোয়া করি আল্লাহ তোকে জান্নাতের ভিতর লাগা দিক, আর জান্নাতে তুই খেজুর হবে, জান্নাতীরা তোকে ভোগ করবে, তুই কি চাস আমি তাই করব। এই কথা বলে তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই খেজুর কাষ্ঠটাকে সুন্দর করে মোড়ায়া মসজিদে নববীর ভিতর দাফন করে দিলেন। বলেন, ওই খেজুর গাছ যদি না কাঁদতো বা ওই খেজুর গাছ যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যথা না বলতো, তাইলে ওই খেজুর গাছটা আস্তে উঠে ফেলায় দেওয়া হতো, ঠিক কিনা? রসুলের ভালোবাসা, আল্লাহর ভালোবাসা দেখানোর কারণে আল্লাহ তারে কত দামি বানায় দিছে যে দুনিয়ায় এক জান্নাতের ভিতর তাকে পুঁতে রাখা হয়েছে। আল্লাহু আকবার। আর আমরা যদি সেই সম্পদ আল্লাহর কাছে বিলীন করে দিই, দুনিয়ার সম্পদকে অমূল্যহীন করে দিই, তাহলে আল্লাহ আমাদেরকেও জান্নাত দিতে পারে কি পারে না? আর একটু জোরে বলেন, পারে কি পারে না?
পারে। আল্লাহ আমাদের সমস্ত আমলগুলি, সমস্ত ইবাদতগুলি এবং আমাদের সমস্ত মালগুলি যেইভাবে আল্লাহ ব্যয় করতে বলেছেন এইভাবে ব্যয় করার মতো তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।